আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited edition একটি গাড়ি। 2012-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের স্টকে রয়েছে। আর এই গাড়িটি শুরু থেকে তেলে চলা, কখনোই সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা ছিল না এবং এখন পর্যন্ত কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড এডিশনের গাড়ি, সফটাচ এসি প্যানেল, উডেনের ব্যবহার রয়েছে এই গাড়িটিতে। নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। যারা চাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক অবস্থায় একটি গাড়ি, তারা এই গাড়িটা কিন্তু আমাদের কাছে দেখতে পারেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো রিসেন্ট আপ টু ডেট করা রয়েছে। ফিটনেস 2 বছর আপ টু ডেট পেয়ে যাবেন এবং ট্যাক্স টোকেন সম্পূর্ণ 1 বছর আপ টু ডেট অবস্থায় রয়েছে এই গাড়িটির। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো টিপটপ আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন এবং কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। চাইলে আপনি আপনার মতো অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কমপ্লিটলি রেডি অবস্থায় রয়েছে এক্স লিমিটেড এডিশনের Toyota করোলা ফিল্ডার, 2012-র মডেল, 2017 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। অ্যালয় রিম সহকারে চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড, সিলিংয়ের কন্ডিশনই কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল মাশাআল্লাহ এই গাড়িটি থেকে পাওয়া যাবে। আর সচরাচর দেখা যায় যারা রাফ ইউজ করে বা র্যান্ডম গাড়ি ড্রাইভ করে তারা কিন্তু সিএনজি বা এলপিজিতে কনভার্ট করে। আর সবসময় দেখবেন যে তেলের গাড়িগুলো কিন্তু নর্মালি কিন্তু খুবই লিমিটেড ব্যবহার করা থাকে এবং খুব ফ্রেশ অবস্থায় থাকে। অনেক অনেক সময় দেখা যায় যে সিএনজি বা এলপিজি করা গাড়িগুলো কিন্তু সাধারণত কিন্তু কনভার্ট করা হয় আবার তেলে। এটা কিন্তু শুরু থেকেই একেবারে কমপ্লিটলি তেলের গাড়ি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। 12 মডেল, 17 রেজিস্ট্রেশন ইয়ার Toyota Corolla Fielder X limited এডিশনের এই গাড়িটি প্রথম মালিকের ব্যবহার করা একটি গাড়ি। আর ইঞ্জিনের সাইডের যে পার্টিশনগুলো আছে একেবারেই অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালারের ভিতরে। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি এইসব পার্টগুলো দেখবেন কিন্তু আপনার টাচ আপ করা থাকে বা কালার করা থাকে, একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। হেডলাইটগুলো গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। এবং ইঞ্জিনের সাইডের বনেটের ভিতরে দেখেন যে অরিজিনাল যে জাপানিজ স্টিকারটি এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে স্টক আছে, কাজে ভিতরে কিন্তু কোনো রং কিন্তু করা নেই। আর নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে রং করার কিন্তু প্রয়োজন হতো। তো 2012-র মডেল, 17 রেজিস্ট্রেশন ইয়ার করোলা ফিল্ডার, এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 16,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967।